নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এতেকাফকারী যাবতীয় গুনাহ হইতে মুক্ত থাকে এবং তাহার জন্য ওই পরিমাণ নেকি লেখা হয় যে পরিমাণ আমলকারীর জন্য লেখা হয়ে থাকে। এই হাদিসে এতেকাফের দুইটি বিশেষ উপকারিতা বর্ণনা করা হইয়াছে। প্রথমত, এতেকাফের কারণে গুনাহ হইতে হেফাজত হয়, কেননা কোনো কোনো সময় গাফলত ও ভুল ত্রুটির কারণে এমন কিছু অবস্থার সৃষ্টি হইয়া যায় যাহাতে মানুষ গুনাহে লিপ্ত হইয়া পড়ে। আর এই মুবারক সময়ে গুনাহ হইয়া যাওয়া কত বড় অন্যায়! এতেকাফের উসিলায় এইসব গুনাহ হইতে মুক্ত থাকা সম্ভব হয়। দ্বিতীয়ত, এতেকাফে বসিবার কারণে রোগীর সেবা, জানাজায় শরিক হওয়া ইত্যাদি বহু নেক কাজ করা তার পক্ষে সম্ভব হয় না। অথচ এতেকাফের উসিলায় এইসব ইবাদত না করিও সে এইগুলির সওয়াবের অধিকার হয়। আল্লাহু আকবার, কত বড় দয়া আর কত বড় রহমত! মানুষ ইবাদত করে একটি আর সওয়াব পাইতে থাকে দশটির। প্রকৃতপক্ষে আল্লাহর রহমত শুধু বাহানাই তালাশ করে, সামান্য আগ্রহ ও চাহিদা মাত্রই মুষলধারে বর্ষিত হইতে থাকে। দিয়া দেন, আবার অনেক যোগ্যতার উপর উপরও কিছুই দেন না। কিন্তু আমাদের নিকট উহার কোনো কদরই নাই, উহার প্রয়োজনই নাই। কাজেই দয়া করে দয়া কে করিবে আর কেনই বা করিবে? আমাদের অন্তরে তো দ্বীনের কোনো গুরুত্বই নাই। হে শহীদি, আল্লাহর অপার অনুগ্রহ তো সকলেরই প্রতি সমান বর্ষিত হয়। যদি তুমি যোগ্য হইতে তবে তোমার প্রতি তো তাহার কোনো জেদ ছিল না।